আজকে আমরা special body parts of animals নিয়ে কথা বলবো, মানে কিছু পশুর বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলবো। আচ্ছা আপনি বলো তো, এটা টানো। আচ্ছা বলো তো, পিককের স্পেশাল বডি পার্ট কী হবে?
Crown and feather.
Crown বা ফেদার, মানে ওর পালক, ময়ূরের পালক স্পেশাল বডি পার্ট। আচ্ছা এবার বলো ক্যামেলের বডি পার্ট কী হবে?
Hump.
Special body part ক্যামেলের হাম্প, হাম্প মানে কুচ। জেব্রা, জেব্রার স্পেশাল বডি পার্ট কী হবে?
Strips.
Strips, মানে ওর যে ছোপ ছোপ ব্ল্যাক কালারের যে দাগ সেইটা। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর body part, special body part pouch, ক্যাঙ্গারুর special body part হচ্ছে থলি, তার থলি।
Ouch.
এলিফ্যান্ট, এলিফ্যান্টের স্পেশাল বডি পার্ট কী হবে?
Trunk.
Trunk, মানে হাতির সুর, সুরটা হচ্ছে স্পেশাল বডি পার্ট। লায়ন, লায়নের কী হবে?
Mane. Mane.
Main, মানে কেশর, সিংহের যে কেশরটা থাকে সেইটা। ফিশ, ফিশের ফিন্স, মানে মাছের যে পাখনা, সেটা হলো special body part.
Fins.
And giraffe, জিরাফের কী হবে?
Long leg.
হুম Long neck, মানে লম্বা গলা, জিরাফের লম্বা গলা।
Neck. Yes.
আর Bird, বার্ডের wings, wings বা বেক, মানে ওর ডানা বা ওর যেটা চোচ বলে।
Long neck. Mm, wing and beaks.
আর হর্সের হুফ, মানে ওর খুর।
Hoof.
Thank you.